আর তারাই গাছের ডালে বসে ডাকাডাকি করছে।
এ কি, এ আমি কি দেখছি? বাবা, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
হ্যাঁ মা, কিন্তু এ কি করে সম্ভব? আর এই গাছটাই বা এলো কোথা থেকে?
এসব ওই পরি দেওয়া ডিমটার কারণে হয়নি তো? চলো দেখি ওখানে গিয়ে। বাবা দেখো, গাছের নিচে কত ডিম পড়ে আছে।
তাই তো দেখছি।
এর মানে এসব ওই পরির দেওয়া ডিমের কারণেই হয়েছে। এবার আর মাকে বিছানায় পড়ে থাকতে হবে না, আর ডিমগুলো আমরা খেলেও শেষ হবে না। বাকি ডিমগুলো তুমি বাজারে বিক্রি করতে পারবে।
তাহলে তো ভালোই হয় মা।
পরি বলেছিল এই ডিমই আমাদের সব কষ্ট দূর করে দেবে। চলো আমরা ডিমগুলো কুড়িয়ে ঘরে নিয়ে যাই।
আকবর আর সেতু মিলে উঠোনে পড়ে থাকা সব ডিম কুড়িয়ে একটা ঝুড়িতে ওঠালো।
এবার এগুলো নিয়ে বাজারে যাও। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময় তুমি যদি কম দামে এগুলো বিক্রি করো, এতে গরিবরা উপকৃত হবে আর আমাদেরও কিছুটা উন্নতি হবে।
তুই ঠিকই বলেছিস, এবার মনে হয় সত্যি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তোর মায়ের খেয়াল রাখিস, আমি বাজারে গেলাম।
কি হয়েছে? বাইরে থেকে এত মুরগির আওয়াজ আসছিল কেন?
ওসব পরে শুনবে, আগেই দেখো তোমার ডিমের ব্যবস্থা হয়ে গেছে। দাঁড়াও, আমি এক্ষুনি ডিম দুটো সিদ্ধ করে আনছি।
শুধু শুধু ডিম কেন কিনতে গেলি? আমার হয়েছে মরার অসুখ। যাও কিছু জমানো টাকা ছিল, এই ডিম কিনেই তোর বাবার সব শেষ হয়ে যাবে।
এই ডিম তো আমাদের গাছের মুরগির দেওয়া ডিম।
গাছের মুরগি? কি বলছিস এসব?
হ্যাঁ মা, আমরা তো এখন গাছে মুরগি চাষ করা শুরু করেছি।
তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বলছিস এসব? তাহলে কি অবশেষে বিধাতা আমাদের দিকে মুখ তুলে চাইলেন?
এবার তুমি বিশ্রাম করো, আমি এক্ষুনি আসছি।
এভাবেই গাছে মুরগি চাষ করে গাছের মুরগির দেওয়া ডিম খেয়ে সেলিনা খুব অল্প দিনেই সুস্থ হয়ে উঠল। আর বাকি ডিম বিক্রি করে আকবরের আর্থিক অবস্থারও অনেক উন্নতি হলো। একদিন সেতু তার বাবা মাকে বলল,
বাবা, পরে দেওয়া ডিম থেকে আমাদের উঠোনে যে গাছ হয়েছে, সে গাছের মুরগি চাষ করে আজ আমাদের এত উন্নতি হয়েছে, আর মাও সুস্থ হয়ে উঠেছে। তবে এবার মনে হয় আমাদের কিছু একটা করা উচিত।
কি করা উচিত?
আমাদের গাছের মুরগি থেকে পাওয়া ডিম এবার শুধু আমাদের একা খাওয়া উচিত নয়, তাহলেই একমাত্র পরীর দেওয়া উপহারের আমরা সঠিক সম্মান দিতে পারবো। টাকার কারণে আজও আমাদের গ্রামে অনেকেই ডিম খেতে পারে না। আমাদের উচিত তাদের ঘরে ঘরে বিনামূল্যে ডিম পৌঁছে দেওয়া। এতে করে আমাদের যেমন ভালো হয়েছে, অন্যদেরও হবে।
এটা তো দারুণ বুদ্ধি।
আচ্ছা মা, তাই হবে। আজ থেকে আমি নিজে সবার বাড়িতে গিয়ে ডিম পৌঁছে দিয়ে আসবো।